দাঁড়ানো ফরজ। এরপরে তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার। এখন এখানেও তো গন্ডগোল, ওই যে হুজুর বলেছে না, পুরুষ নাভির নিচে হাত বাঁধবে, মহিলা কোথায়? বুকের ওপরে। অথচ তাকবীর তাহরিমা দিয়ে হাত বাঁধতে হবে বুকের ওপরে। কোথায়? বুকের ওপরে। বুখারীর 740 নম্বর হাদিস, কানান নাস আইউমারুনা আইয়াদা রাজুলুল ইয়াদা লিমনা আলা জিরাল ইউসরা ফিস সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিতেন যে তোমরা বাম হাতের ওপরে ডান হাত রাখো। জেরা মানে বাহু, এই কনুই থেকে নিয়ে কবজি পর্যন্ত এটাকে কি বলে? এই যে এটাকে কি বলে? এটা বাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা বাম বাহুর উপরে ডান বাহু বেঁধে সালাত আদায় করো। তো দেখেন তো নাভির নিচে যায় কিনা, যাবে না? নাভির নিচে যত হাদিসগুলি মুহাদ্দিসগণই বলেছেন ওগুলি ঠিক নয়, জয়ীফ, দুর্বল। বুকের ওপর হাদিসগুলি ওর চাইতে উন্নতর সহি। কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা বাম বাহুর উপর ডান বাহু রাখো। মুসনাদ আহমদ খুলবেন 26610, হলো বা তাইরে জেলানো বলছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি বাম বাহুর উপরে ডান বাহু বুকের উপরে হাত রেখে সালাত আদায় করেছেন। এরপরে সহিহ ইবনে খুজাইমা 479 নম্বর হাদিস, ওয়াইল বিন হুজুর বলছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি, তিনি বুকের উপরে হাত বেঁধে সালাত আদায় করতে আমি দেখেছি। এরপরে তাউস রাহিমাহুল্লাহ থেকে আবু দাউদের 759 নম্বর হাদিসে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউ ইয়াদাউ লিমনা আলা জিরাল ইসরাফিস সালাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে বাম কবজির উপরে ডান কবজি রেখে আলা সদরি বুকের উপরে রেখে সালাত আদায় করেছেন। একাধিক হাদিস। এইভাবে সালাত আদায় করবেন। তাহলে তাকবীর তাহারের মধ্যে হাত কোথায় বাঁধতে হবে? বুকের উপরে। কিয়াম দাঁড়ানো ফরজ। 2 নম্বর ফরজ তাকবীর তাহারিমা, তাকবীর তাহারিমা দেওয়া ফরজ। এরপরে বুকে হাত বাঁধা তরিকা হচ্ছে কার নিতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। 3 নম্বর ফরজ সূরা ফাতিহা পাঠ করা। কি পড়া? সূরা ফাতিহা। 4 নম্বর রুকু করা, যেগুলি বলা হয়েছে ধারাবাহিকভাবে। 5 নম্বর রুকু থেকে উঠা, 6 নম্বর রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো, 7 নম্বর 7 অঙ্গে সেজদা করা, 8 নম্বর সেজদা থেকে উঠা, 9 নম্বর দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা, 10 নম্বর সালাতকে ধীর স্থিরতার সাথে আদায় করা, 11 নম্বর শেষ বৈঠকে বসা। শেষ বৈঠকে বসার তরিকা কি? যদিও ওপরের এগুলোতেও তরিকা বিভিন্ন ছিল, সময় সংকীর্ণতা, তবে যতটুকুন বলছে আপনার সালাত শুদ্ধ হওয়ার জন্য ইনশাআল্লাহ যথেষ্ট হবে ইনশাআল্লাহ। শেষ বৈঠকে যখন বসবেন তখন আপনি শেষ সালাম ফেরানোর বৈঠকে যখন বসবেন তখন বাম পাটা ডান পায়ের নলা দিয়ে বাহির করে দিবেন, আর পাশা নিতম্বের ওপরে বসবেন। কথা কি বুঝতে পারলেন আমার? আর ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি বাঁকায় থাকবে, কেবলার দিকেই থাকবে।
কেবলামুখী হয়েই থাকবে বৃদ্ধাঙ্গুলি। শেষ বৈঠকে যখন বসবেন, তাশাহুদ পড়ছেন, তাশাহুদ শুরু থেকে সালাম ফেরানো পর্যন্ত তাশাহুদ আঙ্গুলি ইশারা করবেন, 53-এর মতো এইভাবে ইশারা করবেন। আর ওই সময় দৃষ্টি থাকবে এই নখের উপরে। এছাড়া সালাতে দাঁড়ানো থেকে নিয়ে রুকু করা পর্যন্ত সর্বাবস্থায় সেজদার আশেপাশে দৃষ্টি থাকবে। রুকুতে গেছেন তাও কোথায় দৃষ্টি দিবেন? সেজদার আশেপাশে। পিঠ টান টান থাকবে, মাথাটা টান টান থাকবে, মাথা উঁচু হবে না, সেজদার এরিয়াতে দৃষ্টি থাকবে। যখন তাশাহুদের বৈঠকে বসবেন তখন শুরু থেকে শেষ পর্যন্ত আস্তে করে ইশারা করবেন, দৃষ্টি থাকবে নখের উপরে। অনেকে একবার জাগিয়ে একবার নামিয়ে দিচ্ছে, এরকম হাদিস পৃথিবীতে একটা জাল হাদিসও নাই। আবার হুজুরকে চ্যালেঞ্জ করবেন, হুজুর আমরা যে ওই যে তাশাহুদের সময় টপ করে একবার জায়গায় টপ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ এই যে করি, এটা কোন হাদিসে আছে? সহি নয়, জয়ীফ নয়। কি হাদিস দেখতে যাবেন? এটা জাল হাদিস, আরবিতে কোন কেতাবে লেখা আছে একটা দেখান, বুঝেননি মনে হয়। আজকেই ধরবেন, জুমা পরেই ধরবেন, এই ঢাকা মহানগরের যত বড় বড় হুজুর আছে সবাইকে ধরবেন। আমি যেগুলি বলে গেলাম, সূর্য ওই যে পশ্চিমে উঠে যাবে, হুজুর দেখাতে পারবে না, নাই যে দেখাবে কোথায়, বলবে যে বাপ দাদা থেকে চলে আসছে। অবাক কথা, অবাক ঘটনা। তাহলে তার শেষ বৈঠকে আপনি এইভাবে মুসনাদ আহমদের মধ্যে 4965 নম্বর হাদিসে রাসূল বলছেন, শোনো সাহাবীগণ, যখন তোমরা তাশাহুদে বসে আঙুলটা আস্তে করে নাড়াও, তখন এটা শয়তানকে লোহার ডান্ডি দিয়ে পিটানো হয়। কাকে পিটানো হয়? শয়তানকে। তা আপনি শুধু একবার কাল পিটায় নামা দিবেন কেন? ওকে তো সবসময় পিটাতে হবে। কথা বুঝেননি? যাক, কি হয়ে গেছে সময়? আচ্ছা একটু দাঁড়ান, আমরা সেই তো শেষ। সালাতের প্রশিক্ষণ এটা ধারাবাহিকভাবে দেওয়া দরকার। একটু কষ্ট স্বীকার করেন, 2-4-5 মিনিট একটু একটু চেপে আসলে মনে হয়, ওই চেপে আসতে আসতে সময় শেষ হয়ে যাবে। একটু ওইভাবেই থাকেন, সবাই ওইভাবেই থাকেন। কি বললাম এখানে? 11 নম্বর ফরজ বললাম, তাই না? 11 নম্বর ফরজ কি? শেষ বৈঠক। আর শেষ বৈঠকে বসার পদ্ধতি এরকম, নিতম্বের ওপরে বসবেন, বাম নলাটা বাম পাটা ডান নলার ভিতর দিয়ে বাহির করে দিবেন, এরপরে এভাবে শেষ বৈঠকে বসবেন। 11 নম্বর ফরজ শেষ বৈঠকে বসা। আর প্রথম বৈঠক 3 অথবা 4 রাকাত বিশিষ্ট সালাতে বৈঠক কয়টা? দুইটা না? মাগরিবের সালাতে কয়টা বৈঠক? আসরের সালাতে, এশার ফরজ সালাতে? তাহলে দুই বৈঠক বিশিষ্ট সালাতের প্রথম বৈঠক ওয়াজিব। প্রথম বৈঠক কি? এবং প্রথম বৈঠকের তাশাহুদ ওয়াজিব। আমি সময় পেলে আজকে সালাতের রুকুনগুলো আলোচনা করে গেলাম, আবার যদি আল্লাহ নিয়ে আসেন ইনশাল্লাহ চেষ্টা করব আসার, সালাতের ওয়াজিব সম্পর্কে আমি ইনশাল্লাহ আলোচনা করে যাব ইনশাআল্লাহ।
সালাতের শেষ বৈঠকে বসা এটা ফরজ। 12 নম্বর সালাতের ফরজ তাশাহুদ পাঠ করা, কি ওই যে তাশাহুদ যেটা বলা হয়েছে আগে। 13 নম্বর সালাতের ফরজ সালামের মাধ্যমে সালাত শেষ করা। এখানে আরও কিছু ছুটে গেছে এর আগে। আমরা রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা বললাম, বলার পরে যখন সেজদায় যাব আগে দুই হাঁটু দিব না দুই পা দিব, দুই হাঁটু দিব না দুই হাত দিব? দুই হাত। হাদিসটা কোথায়? আবু দাউদের 840 নম্বর হাদিস। এরপরে দুই সেজদা দিয়ে আমরা বসে ধীর স্থির বসে মাটির উপরে দুই হাত দিয়ে ভর দিয়ে উঠবো। কথা বুঝেছেন কি? অনেকে দুই সেজদা দিয়ে ওই একসাথে উঠে যায়। জি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির উপর ভর দিয়ে উঠেছেন। দলিলটা কোথায়? বুখারীর 823 নম্বর হাদিস। সব আপনি সালাত আদায় করবেন শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে, সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। তিনি বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো, এইভাবে আপনারা সালাত আদায় করবেন। উপস্থিত বৈঠকের সম্মানিত মুসল্লিকরাম, এই যে সালাতের যে প্রোগ্রামিংটা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমাদেরকে হাদিস অনুযায়ী আমল করতে হবে। সালাতের রুকুনগুলি, সালাতের পূর্ব শর্ত আছে কিছু, সালাতের ওয়াজিব আছে, সালাতের সুন্নাহ আছে, সালাত ভঙ্গের কারণ আছে, এরপরে বিভিন্ন সালাত, জুমার সালাতের পদ্ধতি, জানাজার সালাতের পদ্ধতি, ইদায়নের সালাতের পদ্ধতি, সফরে মুসাফিরের সালাতের পদ্ধতি। সালাত একটা ব্যতিক্রম, সফরে মুসাফির কিভাবে সালাত আদায় করবে অধিকাংশ মানুষ এই সালাতের মাসলা মাসাল সম্পর্কে জানে না, গোসল দিতেই শিখেনি। আপনার দাদার বয়স 90 বছর, ওকে জিজ্ঞাসা করেন ফরজ গোসল কিভাবে দিতে হয়, ও জানে না। এগুলি শিখে নিতে হবে, ইসলামটা শিখে নিতে হবে, কথাই ঠিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে যাবতীয় আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।